যেই ক্ষুব্ধতা, যেই যে ক্ষোভ এবং যেই তাদের যেই যেই চিন্তা ভাবনা ছিল, দুশ্চিন্তা ছিল, তেমনইভাবে একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন ছিল, এটা এখনো লাখো লাখো তরুণদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে। সেই হিসাবে আসলে একটু আগে শহীদ শাকিলের মা উনি যেভাবে মূর্ছা খেয়ে পড়ে গেলেন এবং এরকমভাবে আমাদের হাজারের উপরে শহীদের মা যেভাবে এখনো কাতরাচ্ছেন, সব মিলিয়ে মূলত বাংলাদেশ এখনো আহত অবস্থায় আছে, বাংলাদেশের মানুষ এখনো আহত অবস্থায় আছে। এবং আমরা গত ছয় মাসে এই আহত দশা লাঘব করার হয়তো কিছু চেষ্টা করতে পেরেছি, কিন্তু আসলে আমরা পুরোটা করতে সক্ষম হইনি। পুরোটা করতে তখনই সক্ষম হব যখন আমরা এই নির্বিচার হত্যা কারিগরদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবো এবং তাদের বিচার কার্য সম্পাদন করতে পারবো। তেমনিভাবে যেই শহীদরা, যেই তরুণরা এবং আমরা বাংলাদেশের আপামর যে জনগণ, শুধুমাত্র শহীদরাই নয় বরং আহতদের একটা বড় অংশ, কয়েক হাজার আহত, সরকারি হিসাবে বারো চোদ্দ হাজার আহত আছেন, কিন্তু আমরা মনে করি যে প্রায় অর্ধলক্ষের মতো আহত আছেন সারা বাংলাদেশ জুড়ে, যারা হয়তো কিছু চিকিৎসা নিয়েছেন, হয়তো তাদের নাম লিপিবদ্ধ হয় নাই, তাদের পরিবারও এখনো পর্যন্ত কাতরাচ্ছেন, তারা কাতরাচ্ছেন, তাদের পরিবার কাতরাচ্ছেন, তারা সবাই আহত, তারা সবাই তারা সবাই এখনো সংক্ষুব্ধ। আমরা তাদের সংক্ষুব্ধতাকে অনুভব করি এবং সরকারের জায়গা থেকে আমরা মূলত বাংলাদেশকে স্থিতিশীল জায়গায় আনার জন্য যেই আমাদের গত ছয় মাসের যেই পরিশ্রম বা আমাদের যে আমাদের যেই চেষ্টা সেটা ছিল, কিন্তু আসলে সেই চেষ্টাকে যদি জনগণ জনগণের যে আশা ছিল, বিশেষ করে এই বিচারের এই শহীদ এবং আহতদের উপরে যে নির্বিচার গণহত্যা চলেছে তার বিচার এবং তাদের যে স্বপ্নটা ছিল পুরা বাংলাদেশ জুড়ে মানুষের, সেই স্বপ্নটা ছিল সংস্কারের স্বপ্ন। সেই সংস্কারের ছিল মূলত এই পুরা দেশের যে রাষ্ট্রযন্ত্র নির্মাণ করেছিল হাসিনা, বিশেষ করে একটি একটি দলের এক দল এক দেশ এবং এক রাষ্ট্র, এক দল এক দেশ এক নেত্রী বা এক নেতা এক রাষ্ট্র, এই মটো ধরে শেখ হাসিনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে যেই রাষ্ট্র নির্মাণ করেছেন এবং তার বাবা যেখানে হোঁচট খেয়েছেন তিনি সেই বাধাগুলো নির্মমভাবে দূর করেছেন। মূলত শেখ হাসিনা শেখ মুজিব যেতটুকু করে যেতে পারেননি তারই রেপ্লিকা অনুসরণ করে, ওই শাসন ব্যবস্থার রেপ্লিকা অনুসরণ করে উনি আসলে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন। আমরা হয়তো অনেকেই ভুলে যাই যে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যেই স্টাইলে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালানো হয়েছিল, বিরোধী দলের উপরে নিপীড়ন চালানো হয়েছিল, সেই একই স্টাইলে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন চালিয়েছে। তফাৎ আছে। তফাৎ হচ্ছে ওই সময় আপনারা জানেন একটা জাতীয় রক্ষী বাহিনী নামে একটি বাহিনী তৈরি করা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর সেনাবাহিনীর বিকল্প হিসাবে, এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভাজন তৈরি করে শেখ মুজিবই প্রথম বাংলাদেশে ফেসিবাদের গোড়াপত্তন করেন এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন ওনার বিভাজনমূলক রাজনীতির কারণে মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেক ফ্র্যাকশন তৈরি হয়। এবং আমি যেটা বলি বা আমরা যেটা বলি যে বাংলাদেশের প্রথম এক দশকের ইতিহাস হচ্ছে মুক্তিযোদ্ধাদের দ্বারা মুক্তিযোদ্ধাদের হত্যার ইতিহাস, এবং এই ক্ষেত্রে শেখ মুজিবুর রহমান তার জেআরবি তথা জাতীয় রক্ষী বাহিনী এবং আরও যে সকল কর্মকাণ্ড আছে, বিশেষ করে বাকশাল তৈরি করা এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে নির্বিচারে গুম এবং হত্যা করা। গুমের ঘটনা আজকের ঘটনা না, আয়নাঘর আজকের না, বরং গুম, আয়নাঘর এবং এই যে নির্বিচার নিপীড়ন, এই ঘটনা শেখ মুজিবুর রহমানের আমলেই ঘটেছে। তার মেয়ে যেটা করেছেন, পুরা বাংলাদেশের প্রশাসন যন্ত্রকে জাতীয় রক্ষী বাহিনী বলে কোনো কিছু আর উনি আলাদা করে বানান নাই। উনি যেটা করেছেন, বাংলাদেশ পুলিশকে জাতীয় রক্ষী বাহিনীর রূপে রূপান্তরিত করেছেন, বিজিবিকে সীমান্ত থেকে এনে রক্ষী বাহিনীতে রূপান্তরিত করেছেন। উনি ইভেন পিলখানা হত্যাকাণ্ডের কথা আপনারা জানেন, আগামী পঁচিশ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড দিবস। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীর যে মোরেল আছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াইয়ে যেই নৈতিক সাহস এবং নৈতিক বৃত্তি আছে, সেটাকে ভেঙে দিয়ে ইভেন সেনাবাহিনীকে উনি, ওনার বাবা যেটা পারেন নাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ করা সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী তৈরি হয়েছে। এই সেনাবাহিনীকে শেখ মুজিবুর রহমান কন্টামিনেট করতে পারেননি, কিন্তু শেখ হাসিনা কন্টামিনেট করেছেন। উনি এটাকে দূষিত করেছেন এবং এটাকে করাপ্টেড করে রেখে গেছে। ফলত শেখ হাসিনাকে আমি মনে করি, অনেকেই বলে থাকেন ইতিহাসের শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, শেখ হাসিনা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছেন। এই জন্য তার বাবা সাড়ে তিন বছরের মাথায় ওনাকে বিদায় নিতে হয়েছে। সেই বিদায় হয়তো করুণ, সেই বিদায় হয়তো অগণতান্ত্রিক, সেটা নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু উনি যে কোনোভাবেই হোক ক্ষমতা থেকে যেতেন। কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা তার বাবার ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এই প্রশাসন যন্ত্রকে একটা ক্লায়েন্টিজমের মাধ্যমে পুরা তৃণমূল পর্যন্ত উনি নিজের দলের অধীন করেছেন। এই জন্য ওনাকে বাকশাল করতে হয়নি, আলাদা করে নাম করে। ওনার বাবা যেগুলো নাম করে করেছিলেন বাকশাল, রক্ষী বাহিনী, ওনাকে এগুলো নাম করে করতে হয় নাই, বরং উনি প্রশাসন যন্ত্রকে ইনহেরেন্টলি বাকশাল করে তুলেছিলেন একটা মুজিববাদী প্রবণতার মাধ্যমে, একটা চর্চার ভিতর দিয়ে। এই প্রশাসনকে না শুধু, ওদের পরিকল্পনা ছিল মূলত কয়েকটি প্রজন্মকে মুজিববাদী চেতনার গুলি খেয়ে গুলি খাইয়ে তাদেরকে হচ্ছে পঙ্গু করে রাখা, নৈতিকভাবে, মানসিকভাবে এবং বুদ্ধিবৃত্তিকভাবে। এই পঙ্গুত্বের যেই প্রকল্প, সেটা আপনারা জানেন। এই প্রকল্পতে অংশ নিয়েছিল বাংলাদেশের সকল স্তরের অনেক মানুষ, যাদের আসলে যারা আসলে এই সিস্টেম, ক্লায়েন্টেল সিস্টেমের অন্তর্ভুক্ত ছিল। রাষ্ট্রের টাকা খরচ করে শেখ হাসিনা প্রশাসনে, পুলিশে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে এই আদর্শিক গুন্ডাদেরকে লালন পালন করতেন। সেখানে সাংবাদিকরাও ছিলেন, সেটাও আমরা জানি। এই আদর্শিক গুন্ডারা বেসিক্যালি বাংলাদেশের হাজার হাজার মানুষের উপর যে গুম, খুন, নিপীড়নের একটা যে বাস্তুতন্ত্র ছিল, একটা ইকোসিস্টেম ছিল, এই ইকোসিস্টেমকে সাবস্টেন্সিয়েট করেছেন। তারা এটার জন্য ন্যায্যতা উৎপাদন করেছেন। তারা যখনই মানুষের উপর নিপীড়ন চলেছে, হত্যাযজ্ঞ চলেছে, তখনই তারা এই হত্যাযজ্ঞগুলোকে যথেষ্ট পরিমাণ স্বাভাবিক এবং মৌলবাদ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী, জঙ্গি বিরোধী এসব অনেক তকমা লাগিয়ে সাধারণ মানুষের হত্যার ক্ষেত্রগুলোকে ন্যায্যতা দিয়েছেন। ফলে এই যে সিস্টেমটা, যেখানে শেখ মুজিবের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে শেখ হাসিনা একটা গোছানো, উপরে যেই ফিটপাট ভিতরে সদরঘাট বলে একটা কথা আছে, এই পুরা সিস্টেমটা উনি এমনভাবে বানিয়েছেন যে এই সিস্টেমে এখন আমরা যেখানেই হাত দিই না কেন ওখানেই আওয়ামী লীগের লোক পাওয়া যায়, যেখানেই হাত দিই না কেন ওখানেই আদর্শিক গুন্ডাদেরকে পাওয়া যায়, যেখানেই হাত দিই না কেন আমরা ওখানে নিপীড়ক সত্তাকে পাই।
আমরা অনেকেই ভুল করি যে শেখ হাসিনার আমলকে আমরা বলি, অনেকে বলেন কর্তৃত্ববাদী, অনেকে বলেন আরো আরো দুঃশাসন, এসব অনেক কথার বেড়াজালে এটাকে বন্দি করে রাখে। এটা স্পষ্টত ফেসিবাদ ছিল, এটা আমরা সবসময় মনে রাখতে চাইব। ফেসিবাদ এমন একটা ব্যবস্থা যেখানে অবশ্যই একটা বড় অংশের মানুষের অন্ধ অনুরাগীদের অংশগ্রহণ থাকবে, যারা ভাবাদর্শিক গুন্ডামিটা করবে এদের অংশগ্রহণ থাকবে। ফলত শেখ হাসিনার যে ফেসিবাদ ছিল, এই ফেসিবাদে পুরা বাংলাদেশের তার দলীয় কর্মীরা তো ছিলই, প্রশাসন থেকে শুরু করে পুলিশের সবাই অংশগ্রহণ করেছিল। এই প্রেক্ষাপটে এই ফেসিবাদকে বিলোপের জন্য এই ফেসিবাদ যেটা করেছে সেটা হচ্ছে এই বিলোপ। আমরা যে বারবার বলেছি বা বারবার বলতে হয় আমাদেরকে যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, কেন আমরা ব্যবস্থার বিলোপ নিয়ে কথা বলি? কারণ এই ব্যবস্থা শুধুমাত্র প্রশাসন যন্ত্রে ছিল না, শুধুমাত্র পুলিশ, বিজিবি, সেনাবাহিনী বিভিন্ন অংশে ছিল না, বরং এই ব্যবস্থা ছিল ব্যক্তি ধরে ধরে প্রত্যেকটা ব্যক্তি মানুষের মানবিক মর্যাদাকে লুণ্ঠন করার ব্যবস্থা, এবং আপনার মধ্যে যেই প্রবণতা আছে, দুর্নীতিগ্রস্ত প্রবণতা, আপনার মধ্যে যেই প্রবণতা আছে যে কোনো মূল্যে বেঁচে থাকার প্রবণতা, আপনার মধ্যে যে প্রবণতা আছে কাউকে ডিঙ্গিয়ে মেরে ফেলে এগোনোর প্রবণতা, এই সকল যে অসুস্থ প্রবণতা গত পনেরো বছরে মানুষের মনে একেবারে গেঁথে ফেলানো হয়েছে, সেটাই হচ্ছে শেখ হাসিনার সফলতা। উনি শুধু বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, প্রশাসন যন্ত্র অথবা এই যে রাষ্ট্রের প্রতিষ্ঠানকে ধ্বংস করেননি, উনি বাংলাদেশের জনগণ, ব্যক্তি মানুষকে পর্যন্ত দূষিত করে রেখে গেছেন, করাপ্টেড করে রেখে গেছেন, কন্টামিনেটেড করে রেখে গেছেন। ফলত এই জাতিকে উদ্ধারের প্রকল্প একটা বড় সড় প্রকল্প, এটা শুধু নির্বাচন সংস্কার বা কয়েকটা প্রতিষ্ঠানের সংস্কার দিয়ে হবে না, বরং এই জাতিকে যদি আবার জেগে উঠতে হয়, তরুণরা যেভাবে জেগে উঠেছে, এই তরুণদেরকেই তো শেখ হাসিনা তার আদর্শিক যেই পাঠশালায় ভর্তি করতে চেয়েছিল, পাঠশালায় ভর্তি করে তাদের মাথা ব্রেইন ওয়াশ করে শেখ মুজিবের বন্দনা, শেখ হাসিনার বন্দনা, এসবের মধ্য দিয়ে একটা প্রজন্ম, কয়েকটা প্রজন্মকে তৈরি করে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা স্থায়ী করা তাদের পরিকল্পনা ছিল। কিন্তু যাদেরকেই তারা এই প্রশিক্ষণ দিচ্ছিল, এই প্রজন্মই তাদের এই আয়নাঘর ভেঙে দিয়েছে। এই প্রজন্ম তাদের সেই দম্ভ, সেই এক পরিবার এক দল কেন্দ্রিক যে বাংলাদেশ, সেই প্রকল্প ভেঙে দিয়েছে। ফলে আজকে যে ঘটনাটা ঘটলো, শহীদ আমাদের শহীদের মা এখানে মূর্ছা খেয়ে পড়ে গেলেন। বাংলাদেশের জনগণ একইভাবে কাতরাচ্ছে, একইভাবে মূর্ছা খাচ্ছে, একইভাবে কষ্ট পাচ্ছে। আমাদের সবার দায়িত্ব হচ্ছে এই আমাদের ভেতরকার যে ক্ষোভ আছে, যে দুঃখ আছে, যে ঘৃণা আছে এবং আমাদের মধ্যে যে কষ্ট আছে, এগুলোকে একটা ইতিবাচক দিকে ঠেলে দেওয়া এবং আমাদের ব্যক্তি, মানুষ এবং প্রতিষ্ঠানের ভেতরে ফেসিবাদের যে চেতনা, ফেসিবাদের যে অবশিষ্ট রয়ে গেছে, এগুলোকে উৎখাত করা আমাদের জন্য খুবই খুবই জরুরি। আমরা একটা অভ্যুত্থান পর্ব পার করে এসেছি। অভ্যুত্থান হয়তো বিপ্লবে রূপান্তরিত হয় নাই, সামগ্রিক সামষ্টিক রূপান্তর ঘটে নাই, কিন্তু আমরা সে অভ্যুত্থান পর্বের ভিতরেই আছি। অভ্যুত্থান পর্বে আমাদের ব্যক্তি মানুষকে পার্গেটরির ভিতর দিয়ে যেতে হবে। শেখ হাসিনা যেই মানুষটা তৈরি করতে চেয়েছেন, তরুণরা তাদের রক্ত দিয়ে, তাদের মাঠে লড়াইয়ের ভিতর দিয়ে সেই তাদের যেই দূষণ, তাদের যে আত্মার ভিতরে যে দূষণ শেখ হাসিনা তৈরি করেছিলেন, শেখ মুজিব শেখ হাসিনার মানে চেতনাকে ইনস্টল করে, সেই দূষণ থেকে আমাদের তরুণ সমাজ মুক্ত হয়েছে। এই দূষণ থেকে বাংলাদেশের আঠারো কোটি জনগোষ্ঠীকেই এই দূষণ থেকে মুক্ত হতে হবে। ফেসিবাদের এই দূষণ, ফেসিবাদের চেতনার দূষণ এবং ফেসিবাদের চেতনার যেই কাঠামো আছে, একটা হচ্ছে ব্যক্তির ভিতরে আর একটা হচ্ছে সিস্টেমের ভিতরে, এই দুটা থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে এবং আমাদেরকে একটি সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে প্রথমেই অবশ্যই অবশ্যই শহীদ এবং আহতদের যেই চেতনা, যেই তাদের যে স্পিরিট ছিল, তাদের মাঠে যে লড়াই লড়াকু মানসিকতার ভিতর দিয়ে তারা যেটা এস্টাবলিশ করতে চেয়েছিল, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলা, সেটার প্রাথমিক পদক্ষেপ অবশ্যই বিচার, অবশ্যই প্রতিষ্ঠানের সংস্কার, কিন্তু বৃহত্তর লক্ষ্য হচ্ছে এই বাংলাদেশের প্রতিষ্ঠান, সমাজ এবং ব্যক্তি সবগুলোর আমূল পরিবর্তন। সেই আমূল পরিবর্তনের পরিবর্তন কিন্তু এক দুই দিনে, কয়েক মাসে সম্ভব না, বরং এটা সমাজের মধ্যে এক ধরনের বোধের জন্ম হতে হবে। যে বোধ থেকে তরুণ সমাজ লড়াইটা লড়েছে, আবু সাঈদ গুলি বুকে নিয়েছে, সেই বোধ বাংলাদেশের সকল মানুষের মনে জারি করতে হবে। এবং ওই বোধ থেকে আমরা যেই চৈতন্য পাব, ওই চৈতন্যের ভিত্তিতে যে প্রতিষ্ঠান এবং ব্যক্তি এবং সমাজ সংস্কার সংগঠিত হবে, তার ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি এখানে তারুণ্যের উৎসব এবং এই যে আমাদের স্মৃতি জাগরুক রাখার যেই প্রক্রিয়া আমরা অংশ নিচ্ছি, এখানে প্রাতিষ্ঠানিকভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে, অনেকেই ব্যক্তি উদ্যোগে করছেন, ডকুমেন্টেশন করা। শেখ হাসিনার দীর্ঘ দেড় দশকের যেই নিপীড়ন, যে ফ্যাসিবাদী দুঃশাসন, তাকে ডকুমেন্টেশনের আওতায় আনা এবং পাবলিক পপুলার মেমোরিতে, পাবলিক মেমোরিতে এটাকে অলওয়েজ, এটাকে সার্বক্ষণিক, এটাকে জারি রাখা, এটা আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদেরকে, আমরা খুবই বিস্তৃত বিস্তৃতি পরায়ণ জাতি, আমরা খুব দ্রুতই ভুলে যাই যে আমাদের উপরে কি ঘটে গেছে, এবং আমরা খুবই বিজনেস অ্যাজ ইউজুয়ালে ঢুকে পড়েছি গত ছয় মাসে। আমাদের একটা অংশ, আমরা তরুণরা হয়তো সংক্ষুব্ধ, আমরা তরুণদের হয়তো এখনো ওই ক্ষোভ, রাগ এবং দুঃখ যায়নি, কিন্তু একটা বাংলাদেশের একটা বড় অংশের মানুষ আবারও বিজনেস অ্যাজ ইউজুয়ালে ঢুকে পড়েছে। আমরা চাই না বাংলাদেশের মানুষ বিজনেস অ্যাজ ইউজুয়ালে ঢুকে পড়ুক। আমরা চাই এই ক্ষোভ, এই দুঃখ, এই কষ্ট থাকুক, এই নেতিবাচক যে আমাদের শক্তি আছে, এনার্জি আছে, সেটা থাকুক, সেটাকে আমরা দেশকে নতুনভাবে গড়ে তোলার এবং সংস্কার করার ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে সেই খাতে কাজে লাগাই। ফলত আমাদেরকে বারবার এই স্মৃতিকে জাগরুক স্মৃতিকে জাগরুক রাখার জন্য বারবার মনে করতে হবে এবং বারবার দেখতে হবে পিছনে পেরে আমরা কিসের ভিতর দিয়ে গিয়েছি এবং আমাদেরকে কারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে আমাদেরকে উদ্ধার করেছে। যে মানুষগুলো রক্ত দিয়ে গেছে, আমরা তো মনে করি তারা অনেক সাহসী এবং তারা অনেক সৌভাগ্যবান। তাদের বুকে তাজা রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ সম্ভাবনা দেখছে। আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশু বলেছেন যে আমরা কত বড় স্বপ্ন দেখতে পারি। শেখ হাসিনার একটা সফলতা ছিল বাংলাদেশের তরুণদের স্বপ্ন দেখার সম্ভাবনা নষ্ট করে দেওয়া। ভারত এবং অন্যান্য পরাশক্তির পদানত থেকে এই যে আমরা যে গেটোয়াইজড একটা বাংলাদেশের ভিতরে বসবাস করি, এই বাংলাদেশে আমাদের তরুণরা স্বপ্ন দেখতে পারত না। আজকে এই যে তারুণ্যের উৎসব থেকে শুরু করে অনেকগুলো আইডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আমাদের সাথে বা অ্যাডভাইজারি কাউন্সিল বা অন্যান্য পরামর্শকদের সাথে মিলে করছেন, ওনার নেতৃত্বে এই জিনিসগুলো সংগঠিত হচ্ছে। লক্ষ্য হচ্ছে এই তরুণদের স্বপ্ন দেখানো, আমাদের প্রজন্মকে স্বপ্ন দেখানো। আঠারো কোটি মানুষ এত ছোট একটা ভূমিতে বসবাস করে, আমরা যদি চাই তাহলে আমরা আমাদের স্বপ্নকে বৈশ্বিক করে তুলতে পারি। এবং এই যে লড়াই আমরা লড়েছি এটা অভূতপূর্ব। এই জন্য যে প্রজন্ম আমাদের হাতে ডিজিটাল অ্যাক্সেসিবিলিটি ছিল, আমরা পুরা দুনিয়ার তরুণদের সাথে সংযুক্ত। এই প্রজন্মের পুরা দুনিয়াতে এই প্রজন্মের তরুণরা প্রথম এত মাঠে ফিল্ডে এত বড় বিপ্লব করলো, এত বড় অভ্যুত্থান করলো। সরাসরি লাইভ বুলেটের সামনে দাঁড়িয়ে তারা এই শতকের নিকৃষ্ট একজন ফেসিস্টকে তারা হটিয়ে দিল। আমি মনে করি এটা একটা বৈশ্বিক ঘটনা, এটা শুধু বাংলাদেশের ঘটনা না। এই বৈশ্বিক ঘটনার মাধ্যমে বাংলাদেশের তরুণরা গ্লোবাল ম্যাপে নিজেদের জায়গা করে নিল। এখন সুযোগ এসেছে আমাদের তরুণদের বিক্ষুব্ধতা, রাগ এবং তাদের যে শোক, এই জিনিসগুলোকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করার, ফ্যাসিবাদের স্মৃতিকে জাগরুক রাখার জন্য এবং স্মৃতিকে বারবার হাতড়ে, স্মৃতি হাতড়ে বারবার এই দেশ কোন ভুল পথে গিয়েছে সেটাকে বোঝা এবং ওই ভুল পথ থেকে এই দেশকে উদ্ধার করা এবং পুরা দুনিয়ার তরুণদের জন্য এক ধরনের অনুকরণীয় হয়ে ওঠা, এটা আমাদের প্রজন্মের জন্য অনেক বড় একটা সুযোগ এসে এনে দিয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থান। আমরা মনে করি বাংলাদেশের তরুণরা, এই তারুণ্যের উৎসব তো মাত্র শুরু হলো, বাংলাদেশের তরুণরা ইতিবাচক শক্তিকে কাজে লাগিয়ে পুরা দুনিয়াতে নেতৃত্ব দিবে গণতান্ত্রিক লড়াইয়ে, মানবাধিকারের পক্ষে এবং একটা নিরাপদ এবং সকলের জন্য রাষ্ট্র গড়ে তোলার ক্ষেত্রে।
আমরা বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা বিচারের কাজ এগোচ্ছি, আমরা সংস্কারের কাজ এগোচ্ছি এবং আমরা বাংলাদেশের সকল মানুষের সহযোগিতা চাই যে আমরা আমাদের যতটুকু সময় আমরা পাবো সকলের ঐকমত্যের ভিত্তিতে, সেই সময়টুকুর মধ্যে যেন এই তরুণদের যে আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা এগোতে পারি, বিচার ও সংস্কারের এমন একটি পর্যায়ে আমরা যেতে পারি যেখানে মানুষ আশাহত হবে না। বাংলাদেশের মানুষ বারবার আশাহত হয়েছে। সাতচল্লিশে পাকিস্তান আন্দোলন করে এই দেশের মানুষই পাকিস্তান এনেছে। এটা খুবই, এখন যখন ফিরে তাকান হয়তো আপনাদের অনেকের কাছেই মনে হতে পারে এইটা ঢাকা শহরে বসে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা আমাদের রক্ত দিয়ে পাকিস্তান এনেছি। সে পাকিস্তান আমাদের সাথে বিট্রে করেছে, আমাদের উপর নিপীড়ন চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। একাত্তর ঘটেছে, আমাদের লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি। একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল এ দেশে, গ্রামে গঞ্জে সর্বত্র যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে যুদ্ধের ভিতর দিয়ে আমরা এদেশকে মুক্ত করতে পারিনি, স্বাধীন হতে পারিনি। নব্বই ঘটেছে, আজকে চব্বিশ ঘটেছে। ফলে বারবার আমরা ভুল করছি, বারবার হোঁচট খাচ্ছি, কিন্তু এবার বোধহয় আমরা আর হোঁচট খেলে আর আমরা উঠে দাঁড়াতে পারবো না। কারণ এবারে যে তরুণ জনগোষ্ঠীর যেই অংশ, আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কারণে এই অংশ দুই হাজার চল্লিশ পঞ্চাশের দশকে গিয়ে এটা মাইনাস যখন হয়ে যাবে আমাদের জন্মহার, তখন একটা বড় অংশের মানুষ আমরা বার্ধক্যে রূপান্তর পরিণত হব এবং তখন আসলে আমরা এই রাষ্ট্রকে গড়ে তোলার আর কোনো সুযোগ পাবো না। ফলে আমরা যে সুবর্ণ সুযোগটা পেয়েছি একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের ভিতর দিয়ে, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে পুনর্গঠিত করতে হবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ এবং আহতদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।